আমাদের এই জন্য ওনার ঋণ পরিশোধ করার জন্য হলেও ধানের শীষে ভোট দিয়ে বিএনপি বিএনপিকে বিজয় লাভ করতে হবে। আমাদের আজকে এরকম আরো ষাটটি সভা আছে, এরকম পথসভায় আমরা আমাদের বক্তব্য তুলে ধরব। এরপরে আরো ছোট আকারে আমরা সভা করব। সভা শেষে পুরো দামুড়হুদা উপজেলায় একটি বড় জনসভা করব। আশা করি সেই জনসভায় কেন্দ্রীয় নেতারা আসবেন এবং আপনারাও আসবেন। সবশেষ এই দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে প্রায় ঘন্টা দুই তিন ঘন্টা ধরে যারা ভিজে আমার সফরসঙ্গী হয়েছেন তাদেরকে বলবো আপনারা সুস্থ থাকেন। আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে যাব এবং আবারও আপনাদের সাথে দেখা হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মোটর সাইকেল যাবে, তারা মোটর সাইকেলের কাছে চলে যান।
আমি এখানে যখন আগমন করছিলাম আপনারা খেয়াল করে দেখেছেন ফুলের পাপড়ি দিয়ে শুভেচ্ছা দেওয়া হচ্ছে। আমি মানা করেছি ফুল দিয়ে। সেই দিন আমরা আমাদের নেতাদের কর্মীদের শুভেচ্ছা জানাবো যেই দিন জনগণের মন বিজয় করে, জনগণের আস্থা অর্জন করে, জনগণের সম্মান অর্জন করে, ভালোবাসা অর্জন করে ধানের শীষের পক্ষে ভোট নিয়ে দেশ নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করব, সেই দিন আমরা ফুল করব।